বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার বেশি একটা ভালো নেই, প্রচুর গরম পড়ছে, আর এই গরমে তো আশা করি কেউ ভালো নেই। তো সবাই আমরা বেশি বেশি প্রার্থনা করব আল্লাহ তাআলার কাছে খুব তাড়াতাড়ি যেন বৃষ্টি হয়। তো এদিকে এই যে সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়েছি, সেজো জায়ের বাসায় চায়ের দাওয়াত ছিল। আর এই যে ভাজা ভাত করেছিলাম, ভাজা ভাত করতে যেয়ে দেখি ভাতটা একটু নরম হয়ে গিয়েছে, আর সেই নরম ভাত দিয়ে তৈরি করে ফেললাম পাতলা খিচুড়ি। তো ভাতটা ভেজে যখন পাতলা খিচুড়িটা চাল ডাল দিয়ে তারপর সব কিছু দিয়ে মাখিয়ে বসার পরে রান্না করেছি, খেতে খুব টেস্টি হয়েছিল। যাদেরকেও একটু একটু করে দিয়েছি, ওরাও বলেছে খুব ভালো হয়েছে। আর এখানে এই যে গরম মশলা ব্লেন্ড করে নিচ্ছি, গরম মশলা পাউডারটা শেষ হয়ে গিয়েছে। আর আজকে আসবে মেহমান, আর কে আসবে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে এই যে গরম মশলাটা ব্লেন্ড করে নিয়েছি, আর সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার তিন যা আমাকে হেল্প করেছে এগুলো করার জন্য। আর এখন রান্নাটা বসিয়ে দিব। মাছ, মুরগির মাংস, তারপরে গরুর মাংস, আদা কুচি, পেঁয়াজ কুচি সব কিছুই তারা করে দিয়েছে, আমিও সাথে ছিলাম। আর এখন এই যে গরুর মাংসটা প্রথমে বসিয়ে দিচ্ছি, সব মশলা দিয়ে হাতে মাখিয়ে আমি গরু মাংসটা রান্না করে নিয়ে এভাবে, আর এভাবে গরু মাংসটা খেতে আমার কাছে ভালো লাগে। তো এখানে প্রায় 5 কেজি গরু মাংস একসাথে রান্না করছি। আমার এবারে ঈদে প্রায় 15 কেজি গরু মাংস কেনা হয়েছে। তো যাই হোক, সবাইকে নিয়ে একসাথে খেতে আসলে ভালোই লাগে, অনেক আনন্দ পেয়েছি। তো এদিকে এই যে সব মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। গরম মশলা, এলাচ, দারচিনি, হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনে পাউডার, জিরা পাউডার, আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, আবার পেঁয়াজ ব্লেন্ড করেও দিয়েছি এখানে আমি, যাতে মশলাটা একটু ঘন ঘন হয়। আর এটা কিন্তু আমি একটু ভোনা ভোনা করব, এখানে কোনো আলু দিব না, যেহেতু গেস্ট আসবে, গেস্টদের জন্য রান্না। আর এই তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে বিসমিল্লাহ বলে জালটা ধরিয়ে দিব।
তো গরু মাংসটা এক চুলায় রান্না হতে হতে এদিকে আমি যে মুরগির আনা হয়েছে সে মুরগির পা, গলা, পাখনা দিয়ে আমি একটা লটপটি করছি মুগ ডাল দিয়ে। যেহেতু মেহমানের জন্য রান্না হচ্ছে আর দুপুরে আমরা কি খাবো সেটা চিন্তা করে লটপটিটা রান্না করে নিচ্ছি। মুগ ডাল দিয়ে সম্পূর্ণ মশলা দিয়ে আমার কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই যে মুরগির হাত পা চামড়া সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর এভাবে দিয়ে মুগ ডাল দিয়ে লটপটি কেউ করে খেয়েছো কিনা অবশ্যই জানাবে, না খেলে অবশ্যই করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর একটা কথা বলতে ভুলেই যাই, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এদিকে সব কিছু আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এই যে এখন ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর এটা কষাবো, আর বেশি একটা ঝোল ঝোল করব না, একটু মাখো মাখো করে রান্না করব, তাহলে কিন্তু এটা খেতে দারুণ লাগবে। তো এই যে আমি এখন এটা ঢেকে দিব। তারপরে এটা আমার ঢেকে দিয়ে এদিকে গরু মাংসটা একটু নেড়ে দিব। যেহেতু দুই চুলায় আমি রান্না বসিয়ে দিয়েছি আর রাতের গেস্ট আসবে, আর গেস্টরা অবশ্যই আমার খুবই পছন্দের এবং অনেক ভালোবাসার মানুষ ছিল। তো এদিকে আমার নন্দে জামাইকে বলা হয়েছে। তো ঈদ শেষ, ননদ জামাইকে বলবো না সেটা তো হয় না, যেহেতু আমার শাশুড়ি মা নেই, এই দায়িত্বটা এখন আমাদের উপরেই। তো এদিকে যে লটপটি রান্না হয়ে গিয়েছে, গরু মাংস রান্না হচ্ছে, আর এখন মাছটা ফ্রাই করে নিচ্ছি, মাছ ভুনা করব। তো চিকেন, দই চিকেন করব। আর দই চিকেন কে কে করে খেয়েছো অবশ্যই জানাবে। দই চিকেনটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, ইভেন বড়রাও খুব পছন্দ করে। প্রতিটা রেসিপি খেয়েই সবাই খুব খুশি হয়েছে। আর এই যে বাহিরে প্রচুর রোদ, এই রোদে রান্না করতে যে আমি সম্পূর্ণ গরম হয়ে গিয়েছি। তো এদের দই চিকেনের জন্য আমি সব মশলা ভালোভাবে কষিয়ে আর তারপরে এখানে আমি দইটা ভালোভাবে একটু ফেটিয়ে সাইড করে নিয়েছি, এটা মশলাটার সাথে অ্যাড করে দিব। তো যত কষ্ট করে রান্না করি না কেন, সারাদিন কষ্টের পর রান্না করার পর রোদে পুড়ে যখন সবাই খেয়ে বলেছে যে না প্রতিটা রেসিপি দারুণ হয়েছে, তখন আর কষ্টটা কষ্ট মনে হয়নি, যেহেতু সবাই খুব পছন্দ হয়েছে আমার প্রতিটা রান্না। তো এখানে মশলা, দই চিকেনের জন্য মশলাটা কষিয়ে নিয়ে তারপরে এখানে এই যে দই দিয়ে দিচ্ছি। দই দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। তারপরে এখানে চিকেনগুলো দিয়ে দিব। তো আজকে চিকেন আমি ফ্রাই করব না, অনেকে হালকা ফ্রাই করেও দই চিকেনটা রান্না করতে পারো, আবার এমনি কাঁচা চিকেনটাও দিয়ে দিতে পারো। তো এদিকে আবার একটু ডাল রান্না করছি, মুগ ডাল, যেহেতু বেশি একটা রেসিপি করা হচ্ছে না, মাছ ভুনা, দই চিকেন, গরুর মাংস এগুলোই। আর এই যে চিকেনগুলো দিয়ে দিয়েছি, এবার চিকেনটা আমি মশলাটার সাথে কিছুক্ষণ রান্না করে নিব। আর এটাও কিন্তু ভুনা ভুনা হবে।
তো এক এক করে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার ডালটা বাগার দিয়ে দিব। ডালের জন্য আমি রসুন, পেঁয়াজ এগুলো ভেজে নিচ্ছি। আর আমি মুগ ডালটা এভাবে পাতলা করে কখনো রান্না করিনি। মুগ ডালটাও কিন্তু দারুণ হয়েছিল। আর চিন্তা করলাম এই গরমে আর মসুরির ডাল করব না, মুগ ডালটাই করি। আর এই যে বাহিরের পরিবেশটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো প্রচুর গরম, আর সূর্যের তাপটা প্রচুর আমার কিচেনে আসে আর ডাইনিংয়ে, সেজন্যই কিন্তু আমি রাতের বেলায় গেস্টদের দাওয়াত দিয়েছি। দিনের বেলা যেহেতু প্রচুর গরম পড়বে আর এই গরমে বসে খাওয়া দাওয়া করতে সবার খুব কষ্ট হবে, সেই জন্য আর দুপুরে কাউকে দাওয়াত দিইনি। তো এদিকে আমার দুজন নন্দে জামাই, ননদ, আর আসবে আমার ছোট খালু, আর আসবে খালাতো বোন। তো এই আর কি, এদেরকে ঈদের পরে দাওয়াত দেওয়া হয়েছে। আর এই তো আলহামদুলিল্লাহ প্রচুর গরমে আমার রান্না বাড়া কমপ্লিট হলো। সব কিছুই গরম গরম, মাছ ভুনা, ডাল, গরুর মাংস রান্নাটাও দারুণ হয়েছিল, প্রতিটা রান্নায় দারুণ হয়েছে। আর এই হলো দই চিকেন। তো সব কিছু আমি এখন গুছিয়ে নিব। আর নন্দে জামাই যেহেতু অসুস্থ ছিল, তার জন্য একটা পাতলা ঝোল করেছি মাছের। আর এই তো সবাই চলে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, সবাইকে মিষ্টি দিয়ে দিচ্ছে আমার জাদেরকে। আর এই যে আমার জারা, ভাসুর, এরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর আমি এদিকে একটু আমার খালাতো বোনদের সাথে গল্প করছিলাম। আপনাদের ভাইয়া আবার ও ছেলেকে খাওয়াই দিচ্ছে। আর এই যে সবাই খাওয়া দাওয়া করে এবার বাড়িতে চলে যাচ্ছে। তো আমিও আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।